পুলিশ যদি সজ্জনদের সঙ্গে এরকম ব্যবহার করে, দুর্জনদের কাছে পেটন খাবেই। পুলিশের কোমরের শক্তি নেই আজকে। তোলা তুলতে গিয়ে কয়লা, বালি, গরুর টাকা তুলে TMC কে দিচ্ছে। তাই পুলিশকে কেউ মানে না, ভয় করে না। পুলিশ তার ক্যারেক্টার ঠিক করুক, সরকার আসবে আর যাবে। মানুষের টাকায় বেতন পায় পুলিশ, তারা মানুষের চাকর। দেখুন নেপালের পুলিশ, মিলিটারি কি বলছে, আর্মি, যে আমরা দেশদ্রোহীদের সঙ্গে নেই, আমরা জনতার সঙ্গে আছি। BANGLADESH এর পুলিশ ওখানকার সরকারের সঙ্গে ছিল বলে তাদেরকে রাস্তায় পিটিয়ে কত পুলিশকে হত্যা করেছে লোকেরা। তো পুলিশ চাকরি করছে মানুষের, সাধারণ মানুষের, Mamata ব্যানার্জি নয়। কাল Mamata ব্যানার্জি চলে গেলে আপনাকে চিনে রেখেছে লোকে, কোথায় যাবেন আপনি? এটা ভেবে যেন ব্যবহার করেন। উনি কথা বলে বলে সময় কাটান, বোকা বানান। একদিন ধরে টিচাররা তাদের উপর ভরসা করেছিল, আজ কি অবস্থা? আজ অনেকেই বুঝতে পেরেছেন আজ কোনো আশা নেই তাদের, কি দিদিরও কোনো আশা নেই আজ। তারা এখন দিশেহারা হয়ে গেছে, কেউ সুসাইড করতে যাচ্ছে। এর জন্য কে দায়ী? পুরোপুরি Mamata ব্যানার্জি দায়ী। মিথ্যা বলে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বোকা বানিয়ে লোককে লুট করে আজকে রাস্তায় বসিয়ে দিয়েছে।
কালকে কসবার ঘটনা পরে রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছে যে কোথাও পুলিশ যেন চাকরিহারাদের সাথে খুব খারাপ ব্যবহার না করে।
না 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 করে কেন করলো? একটা টিচারের সঙ্গে খারাপ ব্যবহার কেন করেছে? পেটে লাথি মেরে, পিঠে লাঠি মারা হচ্ছে, আর সত্যি সত্যি লাথি মারছে, ফুটবল খেলছে। এই পুলিশের এত সাহস হয় কি করে? একটা চোর ডাকাত গুন্ডা বদমাস রেপিস্টরা ঘুরে বেড়াচ্ছে, তার গায়ে হাত দিতে পারে না, একটা এফআইআর লিখতে পারে না। আর যে শিক্ষকরা হকের যোগ্য লোক, পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, তারা হকের জন্য লড়াই করছেন, তারা কি আগুন লাগাতে গেছিল না বাড়ি ভাঙতে গেছিল? তাদের সঙ্গে এরকম ক্রিমিনাল ব্যবহার করা হচ্ছে। পশ্চিমবাংলার মানুষ সব দেখছে, সব।
এখন প্রয়োজন বলে মনে হচ্ছে, সামনে ভোট আসছে।
কেন্দ্রীয় বাহিনী তো এখানকার রাজ্য যখন বলবে তখন আসবে, আর ভোট এলে ইলেকশন কমিশন তখন দেখবে। এখানকার রাজ্য আছে, নির্বাচিত সরকার আছে, পুলিশ আছে, তারপরেও কেন বারবার এরকম বিচ্ছিন্নতাবাদী হিংসাস্ত্র এই সাম্প্রদায়িক ঘটনা ঘটছে? বাড়িঘর জ্বালিয়ে দেবে, হিন্দুদের দোকানপাট লুট করে নেবে, থানা জ্বালিয়ে দেবে, পুলিশকে পেটাবে। প্রশাসনটা কোথায়? কেবল কেবল রাজনীতি, কেবল ভোটের জন্য পুরো জলাঞ্জলি দিয়ে দিচ্ছে সব Mamata ব্যানার্জি। কদিন চলতে পারে এরকম? এটা কি BANGLADESH হয়ে গেছে নাকি MURSHIDABAD জেলাটা?
আপনারা কি কেন্দ্রীয় বাহিনী দাবি করছেন?
যেহেতু ওখানে 163 ধারা লাগু করা, তারপরে ইন্টারনেট বন্ধ।
কেন্দ্র বাহিনী, কেন্দ্র এজেন্সি, এটাই কি বাংলা চালাবে? তার লোক ভোট দিয়ে এখানে সরকার নির্বাচিত কেন করেছে? এই সরকারের দায়িত্ব আছে, সরকার তাদের, মানুষ তাদেরকে মেজরিটি দিয়েছে, তাদের দায়িত্ব দিয়েছে। আইন শৃঙ্খলা থেকে সবকিছু দেখার দায়িত্ব এখানকার সরকারের, Mamata ব্যানার্জি। আর নাহলে তাকে তার ফল ভোগ করতে হবে।
কালকে কসবার হুমায়ুন কবির বলছে সুপ্রিম কোর্টে যাচ্ছেন এই মুহূর্তে।
অবশ্যই যেতে পারেন, যান না। 370 ধারা হটাবার পরেও সুপ্রিম কোর্টে গেছিলেন ওনারা, কি রেজাল্ট হয়েছে? সিএর ব্যাপারেও কথা হয়েছিল, কিছু হয়েছে? সরকার চিন্তা ভাবনা করে কথা বলে ডিসিশন নিচ্ছে, ওটা এখন দেশের আইন। আর আইনের বিরুদ্ধে যে বিরোধিতা করছে সে সংসদ আর সংবিধানের বিরোধিতা করছে। সুপ্রিম কোর্টে যাওয়ার নিশ্চয়ই অধিকার আছে, সেটা যান। রাস্তায় আগুন জ্বাললে কি করে হবে? সেটা আগে বন্ধ করুন।